সারা দেশে থাকা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ছয়টি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজিতে কিন্তু আজকে সকাল থেকে শাটডাউন চলছে। এই মুহূর্তে আমি রয়েছি ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি বাগেরহাটের সামনে। এখানে আমরা দেখেছি সকাল থেকে এখানকার যে শিক্ষার্থীরা রয়েছে তারা এই প্রতিষ্ঠানের প্রধান ফটকে তালা দিয়ে আন্দোলন করছে। শিক্ষার্থীরা কিন্তু প্রধান ফটক ছেড়ে এখন একাডেমিক ভবনের সামনে এসে অবস্থান করছে এবং সেখানে তারা ডিজি শিপিংয়ের কালো হাত ভেঙে দাও ভেঙে দাও, সিডিসি চাই সিডিসি চাই সহ বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। আমরা যদি আপনাদেরকে সরাসরি স্লোগানগুলো একটু শোনাতে চাই।
সেই মেরিনের সিডিসি নাই, সেই মেরিনের দরকার নাই, সিডিসি নিয়ে তালবাহানা, বেকারত্বের কারখানা, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সিডিসি মোদের প্রদান করো, তিন দফা তিন দাবি।
ভাই একটু বন্ধ করুন। এখানে শিক্ষার্থীরা যে দাবিতে আন্দোলন করছে আমরা সরাসরি শিক্ষার্থীদের মুখ থেকেই সেই দাবিগুলো শুনতে চাই এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি সেই বিষয়গুলো জানতে চাই।
জি, আমাদের দাবিগুলো ইতিমধ্যে আমার সহকর মানে সহপাঠীবৃন্দ উপস্থাপন করেছে। তো সর্বোপরি আমাদের কথা হচ্ছে, আমাদের দাবি যারা, তারা যদি আমাদের দাবি পূরণ না করতে পারে, তারা যদি আমাদের দাবি মেনে না নেয়, সেক্ষেত্রে আমরা আজকে ক্যাম্পাস শাটডাউন দিয়েছি, কিন্তু পরবর্তীতে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। আমাদের যেটা যৌক্তিক দাবি, আমরা যৌক্তিকভাবেই এগোচ্ছি। আশা করি এটা আমাদের ন্যায্য অধিকার, আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়বো এবং আমাদের অধিকার আমরা ফিরে পাবো।
ঠিক। আমাদের এই সিডিসি বিষয়ে অনেকভাবে আমাদের আন্দোলন করা হয়েছে আগে। এখন যেহেতু এটার কোনো সফলতা আজ পর্যন্ত আসেনি, তো আমরা পদক্ষেপ নিয়েছি যে আমাদের ক্যাম্পাসটা যদি যদি কোনোদিন এভাবে যদি চলতেই থাকে তাহলে তো সম্ভব না। এখন আমাদের যেভাবে হোক আগাইতে হবে। তো আমার ক্যাম্পাস আমরা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। এখন নেক্সট টাইম যদি সিডিসির অনুমতি দেয় তাহলে আমরা এটা খুলবো বা এইভাবে একটা পদক্ষেপ নিব। আর যদি তাও না হয় তাহলে আমরা আরও কঠোরভাবে এটা আলাদাভাবে একটা পদক্ষেপ নিব। যেহেতু
আমরা মেরিনে কেন পড়াশোনা করব? আমরা তো জাহাজে চাকরি করার জন্যই মেরিনে আসছি। আর এইখানে দেখা গেল যে আমরা যখন আবেদন করি তখন বেশিরভাগই ভালো স্টুডেন্ট ছাড়া নেয় না, এখানে সায়েন্সের স্টুডেন্ট ছাড়া নেয় না, এখানে এ প্লাস ছাড়া নেয় না। তো আমরা এখানে আসার পরে যদি আমরা চাকরিই না পাই তাহলে আমরা মেরিনে পড়ে কী করব। আমরা জাহাজে চাকরি করতে হলে সিডিসি প্রদান করতে হবে, আর আমাদের একটাই দাবি, সেই সিডিসি আমাদের দরকার।
আমাদের তিনটে দাবি হলো ক্যাডেট সিডিসি প্রদান করতে হবে, আমাদের প্রশিক্ষণের মান ভালো করতে হবে এবং মেশিন ইঞ্জিন শপ এবং মেশিন শপের যতগুলো সেক্টর আছে সেইখানে আমাদের সহকারী ইনস্ট্রাক্টর পদে আমাদের নিয়োগ দিতে হবে।
শিক্ষার্থীদের যে তিনটি দাবি রয়েছে সেই দাবির বিষয়ে কিন্তু আপনারা শুনছিলেন। এছাড়া শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠানের প্রশিক্ষণের মান উন্নয়ন, শিক্ষকদের মান উন্নয়নের বিষয়েও কিন্তু কথা বলেছে। এখানে সবথেকে জটিলতা যেটা হয়েছে, এই প্রতিষ্ঠানটি হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে, কিন্তু শিক্ষার্থীদের প্রধান দাবি যেটা সিডিসি প্রদান, সেই সিডিসি প্রদান করে নৌ পরিবহন মন্ত্রণালয়। দুই মন্ত্রণালয়ের সমন্বয় না হওয়ার কারণে কিন্তু শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়ছে। এবং এখানকার শিক্ষার্থীদের সাথে কথা বলে আমরা জেনেছি যে এখানকার যে শিক্ষার্থীরা চার বছরের ডিপ্লোমা ইন মেরিন ইঞ্জিনিয়ারিং এবং ডিপ্লোমা ইন শিপ বিল্ডিং পড়াশোনা শেষে যে শিক্ষার্থীরা বেরোয়, এরা কিন্তু প্রায় আশি শতাংশ শিক্ষার্থী বেকার জীবন যাপন করছেন এবং প্রতিষ্ঠানের কাছে এর সঠিক কোনো পরিসংখ্যান নেই যে কতজন প্রশিক্ষণার্থী বা কতজন শিক্ষার্থী এখান থেকে বের হওয়ার পরে চাকরি পেয়েছে। শিক্ষার্থীদের কথা হচ্ছে, যদি চাকরি না পাই, আমাদেরকে যদি বেকার থাকতে হয় বা আমরা যদি চাকরির প্রতিযোগিতাপূর্ণ মার্কেটে প্রতিযোগিতা করতে না পারি, তাহলে আমাদের এই পড়াশোনা করে বা ভালো রেজাল্ট করে কী লাভ? বাগেরহাটের ইনস্টিটিউট অফ মেরিন টেকনোলজি থেকে এই ছিল আমার কাছে শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ খবর।
এ আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। চলবে না সিডিসি দিয়ে তাল বাহানা, সেই মেরিনের চুক্তি নাই, সেই মেরিনের দরকার নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।